জিতবে।
তাও জিতবে আর কি। হ্যাঁ, তাও জিতবে।
তো Xiaomi Mi 11 Ultra 12 256 only 25,000 টাকা।
অনলি 25,000 টাকা পাবেনই না, গ্যারান্টি।
আচ্ছা, iQOO 9 12 256 অনলি 25,000 টাকায়।
বা অনলি 25,000 টাকা কিন্তু না।
স্ন্যাপড্রাগন 8 Gen 1। আচ্ছা, 26,500 টাকা Vivo Y400 Pro 8 128, 26,000 টাকা।
800 only 26,000 টাকা, 12 256 GB S20 plus জানি 000 টাকা করে দিলাম জান,
তাহলে iPhone XS 256 GB only 23,000 টাকা, নো ইস্যু।
অনলি 23,000 টাকা, No issue.
10
12 জিবিটা থাকতেছে মাত্র 46,500 টাকা কিন্তু, 46,500 টাকা কিন্তু, মাত্র 19,500 টাকা কিন্তু পেয়েছে।
46,500, মাত্র 19,500। S20 FE only 22,500।
27,500 28,500-তে কিন্তু ডিভাইস দেখতে পারেন। আর এগুলো কিন্তু সবগুলোই মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, দিচ্ছেন আজকে 25,000 8/256।
আজকে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা। 8 2 6 17 যাওয়া যায় না ভাইয়া, 18,000 টাকা উইথ ফুল বক্স কিন্তু এটা।
তাহলে কত? 18। আচ্ছা, 18,500।
33,500 টাকা একদম super fresh condition device কিন্তু।
Vivo V40 only 1000 উঠছে তো মুখ দেয়া।
sorry, 500 টাকা কমাই দিলাম জান, না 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 500 কমাই দিলাম।
তাহলে কত? 25
নিতে পারেন। এগুলোর প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র 17,000 টাকা কিন্তু।
ভাই, ডিসপ্লেটা দেখাই দেন। অস্থির অস্থির, এইটা একদম পাতলা একটা ডিভাইস, 18,000 টাকা পাচ্ছি, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে সব TESLA TECH। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, যারা বেসিক্যালি স্যামসাং লাভার, হিউজ পরিমাণে স্যামসাং আছে। আর আজকে পাবেন অর্ধেক দামে ভালো ক্যামেরা, ভালো প্রসেসরওয়ালা ফোন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রিয় ভাইরাল মুখ রোহান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। ভাই, ভালো অফার দিবেন আজকে?
আজকে একদম ভাই গত ভিডিওর মতো একটা ধামাকা অফার দিব,
ধামাকা অফার ভাই, আশেপাশে যত দোকান আছে সব তার থেকে ভালো অফার।
তার থেকে ভালো অফার আর সব দোকানদার আজকে কানবো, আজকে সব দোকানদার কানবো, আজকে থাকবে একটা ভালো অফার ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, কান্দো ইনশাআল্লাহ ভাই। তো ভিউয়ার্স দেখলে বুঝতে পারবে যে কতটা ভালো পাচ্ছি আজকে।
ইনশাল্লাহ ভাই আজকে প্রোডাক্টের গুণগত মান ইনশাল্লাহ ভালো হবে।
ভাই, প্রোডাক্টের গুণগত মান কেমন হবে?
ফাইজলামি করতেছি না এতক্ষণ, পার্সোনালি নিয়েন না। হ্যাঁ, তো প্রোডাক্ট কিন্তু ভাই আমাদের কাছে সবসময় স্যামসাং এ কিন্তু হিউজ কালেকশন থাকে। হ্যাঁ, তারপর হচ্ছে কি গুগল আছে, পরে গেমিং কিছু ডিভাইস আছে, ভিভো, আইকিউ, মোটরোলা, মানে সব অ্যান্ড্রয়েড ডিভাইসে কিন্তু আমাদের কাছে মোটামুটি পাবেন, Xiaomi সহ সবকিছুই। আর আজকে কিন্তু সবগুলোর প্রাইস থাকবে কিন্তু একটা ধামাকা প্রাইস।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্রাইসটা বলে দিন।
আর ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনে পাচ্ছেন হচ্ছে, আগে আমরা 15 দিনে দিছি, এখন দিচ্ছি শুধুমাত্র এই ভিডিও দেখে যারা আসবে 20 দিনের রিপ্লেসমেন্ট, 20 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি, আর হচ্ছে 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই। আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের সাথে আজকে 20 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
20 দিনের রিপ্লেস, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এগুলো সব আমরা ক্যাশের মতো উল্লেখ করে দিব, আপনারা দেখে সাইন করে দেন নিবেন, কোনো ইস্যু নাই।
আচ্ছা, আর যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দেন।
হ্যাঁ, আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park, Level 4, Block A, 41-1, Tesla Tech. এখন মোটামুটি সবাই জানে চিনে, কাউকে জিজ্ঞেস করলে কিন্তু দেখা দিবে।
আর টেসলা টেক, এটা কিন্তু এলন মাস্কের টেসলা টেক না, এটা হলো রোহানের টেসলা টেক।
এটা হচ্ছে আমার টেসলা টেক। হ্যাঁ, তো যারা নিতে যাচ্ছেন টেসলা টেকের থেকে কিন্তু একটা ফোন ডিভাইস নিতে পারেন।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
আর এখানে কিন্তু মার্কেটের সর্বোচ্চ কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আমরাই দিচ্ছি। হ্যাঁ, বিসমিল্লাহ বলে শুরু করি, আমরা স্যামসাং দিয়ে শুরু করি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে। আচ্ছা,
হ্যাঁ, স্যামসাং দিয়ে S22 Ultra দিয়ে শুরু করি। স্যামসাং এর S22 Ultra 12 56 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
Samsung S22 Ultra 12 256।
আর এগুলো কিন্তু সবগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। আর এগুলো সবগুলো হচ্ছে ডোকোমো সিঙ্গেল সিমের। আর এগুলো প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র ফ্ল্যাট 50,000 টাকা, একদম 50,000 টাকা।
50,000 টাকায় টু আলট্রা, মানে এক সময় 1.5 লাখ টাকার ডিভাইস আজকে পাচ্ছি অনলি 50,000 টাকায়।
টু আলট্রা কিন্তু 1.5 লাখ টাকার ডিভাইস আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকা কিন্তু, অনলি 50,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট হচ্ছে S23 plus. S23 plus এর কিন্তু প্রাইস কিন্তু ড্রপ করছে, আমি আবার বলে দিচ্ছি এই ভিডিওতে, আমাদের প্রাইস ড্রপ করছে স্যামসাং এর, তো প্রাইস কিন্তু কমই পাবেন এখানে এই ভিডিও দেখে দেখে কিন্তু নিতে পারবেন।
S23 plus. আচ্ছা আচ্ছা,
তো এগুলো এটা অনেকে বলে দেয় না, শুধুমাত্র আমি বলে দিতেছি। আর এটা কিন্তু S23 plus 12 206, 8 256 GB আর 8 512 জিবি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
8 256 জিবি। আচ্ছা আচ্ছা,
8 256 জিবি যেটা, এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45,000,
আর হচ্ছে 512 জিবিটা থাকতেছে মাত্র 46,500 টাকা কিন্তু, 46,500 টাকা।
46,500,
আর হচ্ছে 45,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে
মানে 45,000 টাকা S23 plus, Snapdragon 8 Gen 2।
3 plus কিন্তু। ভাই এর প্রাইস কিন্তু কমাই দিচ্ছি না ভাই বলেন, এটা কিন্তু একদম প্রাইস কমাই দিচ্ছি।
হ্যাঁ, ভালো প্রাইস আছে ভাই।
এরপর হচ্ছে S22 plus.
আচ্ছা আচ্ছা, S22 plus,
S22 প্লাসে কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। আর আজকে এটার কিন্তু থাকবে একটা ধামাকা প্রাইস, ধামাকা প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে 128 জিবি নিলে থাকবে হচ্ছে আজকে মাত্র 33,500।
huge quantity আছে, ধামাকা প্রাইস 128, মাত্র 33,500, বেস্ট প্রাইস ভাই,
ভাই ভাবতে বুঝতে পারতেছেন, একদম বেস্ট প্রাইস। আর হচ্ছে 256 জিবি পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 34,500 টাকা কিন্তু, 34,500 আর 33,500 দুইটাই কিন্তু আমাদের কাছে একদম বেস্ট প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে কিন্তু, একদম বেস্ট প্রাইস।
মাত্র 34,500, বেস্ট বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
এরপর হচ্ছে S22, S22 কিন্তু আজকে থাকতেছে ধামাকা প্রাইস, 256 জিবি থাকতেছে 28,500 টাকা কিন্তু, 28,500।
আচ্ছা, S22, আচ্ছা, 28,500,
আর হচ্ছে 128 জিবি থাকবে হচ্ছে 27,500, 27,500, 28,500-তে কিন্তু ডিভাইস দেখতে পারেন।
27,500।
আর এগুলো কিন্তু সবগুলোই মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা,
আর প্রাইসটা কি দিছি ভাই আপনি নিজেই বলেন, আপনি তো অনেক দোকানের ভিডিও করেন, আজকে প্রাইসটা কিন্তু অন্য সব থেকে কিন্তু আজকে কমাই দিছি কিন্তু,
ভালো প্রাইস দিয়ে দিচ্ছেন। মানে স্যামসাং S22-র মতন ফোন আজকে 27,000 টাকায়, 500 লাগবো।
27,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ 500 এটা দিতেই হবে, নাহলে হয় না।
আচ্ছা, যাই হোক, 27,500 টাকায় Samsung S22, Snapdragon 8 Gen 1 processor.
8 Gen 1 processor খুবই চমৎকার কিন্তু বাজেট।
আচ্ছা আচ্ছা, এরপরে স্যামসাং S23,
এরপর S23 8 256 GB আজকে থাকতেছে হচ্ছে মাত্র 39,500 টাকা, কমাইতে দিলাম 42,000 টাকা সেল করছি, আচ্ছা 39,000 টাকা দিয়ে দিলাম জান, 39,000 টাকা দিয়ে দিলাম।
8 GB 256 GB। ভাই কমাই দেন একটু, আর একটু ভালো করে দেন আজকে। 39,000 টাকা, 8 256।
8 256 জিবি একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের,
আচ্ছা আচ্ছা, একদম টপ নচ ফ্রেশ, এর চেয়ে আর ভালো ফ্রেশ কন্ডিশন হয় না ডিভাইস, ঠিক আছে?
একদম হয় না, হ্যাঁ এই রেটে হয় না।
আচ্ছা, S21 plus
এরপর হচ্ছে S21 plus, S21 plus 8 256 GB আজকে এটার রেটটা থাকতেছে হচ্ছে মাত্র 28,500 টাকা, মাত্র 28,500 টাকা।
মাত্র 28,500,
S21 plus 8 256 GB কিন্তু 8 2 6 4 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম জান, 28,000 টাকা অনলি, 28,000, 128 জিবি 27,000 টাকা।
8 256 জিবি। আচ্ছা আচ্ছা, 28,000 টাকা। আচ্ছা, এবার নেক্সট ফোন দেবো আমরা
এরপর হচ্ছে নেক্সট হচ্ছে S21, S21 8 256 GB huge quantity কিন্তু অ্যাভেলেবেল আছে।
S21।
আর আজকে এগুলো প্রাইস থাকবে হচ্ছে ফ্ল্যাট 25,000 টাকা, ফ্ল্যাট 25,000 টাকা S21, যেটা কিন্তু আমরা 26-27 সেল করছি, 8 256 জিবি প্রাইস কমছে 2,000 টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা, ফ্ল্যাট 25,000 টাকা।
হ্যাঁ আজকে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা 8 256 জিবি একদম ফ্ল্যাট করে দিলাম।
আচ্ছা, কত দিচ্ছেন আজকে? 25,000, 8 256। আচ্ছা, ফ্ল্যাট করে দিলেন।
হ্যাঁ একদম ফ্ল্যাট করে দিলাম। হচ্ছে S20 12 128 GB আজকে থাকতেছে হচ্ছে মাত্র 21,500 টাকা, মাত্র 21,500 টাকা।
আচ্ছা, S20 মাত্র 21,500,
আর এগুলোর প্রাইস কমে না, কারণ এগুলো ডিসপ্লে প্রাইস অনেক বেশি, ডিসপ্লে দাম আছে 16,000 টাকা।
অনেক বেশি। 16,000।
তো এই ফোনের দাম আর কত কমবে ভাই? আর কমার সম্ভাবনা নাই এগুলা।
আচ্ছা, কমার সম্ভাবনা নাই।
হ্যাঁ, এগুলোর কমার সম্ভাবনা নাই। পড়ছে S20 FE, S20 FE 6 128 GB কিন্তু এগুলা।
আচ্ছা, S20 FE 6 128 GB,
আর এগুলোর প্রাইসটা থাকতেছে হচ্ছে আজকে মাত্র S20 FE থাকতেছে মাত্র 19,500 টাকা কিন্তু, মাত্র 19,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে, মাত্র 19,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 19,500। S20 FE only 19,500 টাকা। আচ্ছা, নেক্সট S23 FE।
এরপর হচ্ছে S23 FE, 3 FE 8 128 GB কিন্তু এগুলা।
আচ্ছা, 2800,
আর এগুলোর প্রাইস আজকে ধামাকা দিব মাত্র 33,000 টাকা কিন্তু, মাত্র 33,000 টাকা এই S23 FE পেয়ে যাচ্ছেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, USA variant.
মাত্র 33,000। আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন এখনই কিন্তু যোগাযোগ করে নিতে হবে কিন্তু ভাই। হ্যাঁ, এরপর হচ্ছে S21 FE, S21 FE আজকে থাকতেছে হচ্ছে মাত্র 22,000 টাকা কিন্তু, অনলি 22,000 টাকা S21 FE।
2800। এরপর নেক্সট S21 FE অনলি 22,000 টাকা, 6 128,
হ্যাঁ, 6 128। ভাই আমার কাছে দেখছেন সব FE কিন্তু আছে, তো খালি 22 FE বাইর করে নাই, এই জন্য আমার কাছে নাই, নাহলে এটাও থাকতো।
সব এফই আছে। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট হচ্ছে S10 5G কিন্তু আছে 8/256 GB.
S10 5G 8 256,
আজকে এগুলোর প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে একদম অফার প্রাইস থাকতেছে মাত্র 25,000 টাকা কিন্তু, মাত্র 25,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন S10 5G 8/256 GB.
মাত্র 25,000। S10 5G 8 256 GB,
এরপর হচ্ছে S10 Plus 512 GB আছে, 128 জিবি দুইটা কিন্তু অ্যাভেলেবল আছে।
S10 plus
512 জিবির প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র কত দিব আজকে 500 মাত্র 26,500 টাকা, 26 করে দিলাম জান।
আচ্ছা কমাই দেন আরো, 26,000,
আর 128 জিবিটা থাকতেছে হচ্ছে মাত্র 24,000 টাকা কিন্তু, 24,000 টাকা, 26,000 টাকা কিন্তু।
24 আর 26। অনেকে কিন্তু ভাই S10 এর S10 প্লাসের মধ্যে 512 জিবিটা খুঁজে,
হ্যাঁ, 512 জিবি একদম স্পেশাল এডিশন কিন্তু ধরতে গেলে
কারণ এটার স্পেস ভালো প্লাস ক্যামেরাও ভালো। ক্যামেরা যে ফালাই দিবেন এরকম না, ক্যামেরা কিন্তু জোস জোস ক্যামেরা।
না, এমন কোনো সুযোগ নেই। এগুলো ডুয়েল পাংচুয়াল ক্যামেরা তো খুবই ভালো কিন্তু। আর পাবেন
আচ্ছা, তাহলে আজকে 26,000 টাকায় 512 জিবি স্পেস পাচ্ছি।
512 জিবি। হ্যাঁ, S10 plus.
আচ্ছা, এরপর নেক্সট
এরপর হচ্ছে S10 S20 Plus 12 256 GB.
S20 plus. আচ্ছা,
আজকে এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 26,000 টাকা কিন্তু, অনলি 26,000 টাকা, 12 256 জিবি S20 Plus.
অনলি 26,000 টাকা।
যা নিতে যাচ্ছেন এই বাজেটে কিন্তু সেরা একটা ডিভাইস হবে কিন্তু, একদম আনকমন একটা রেয়ার কালার কিন্তু ডিভাইস পেয়ে যাচ্ছেন, একদম এই কালার পাবেন না।
আর কালারটাও কিন্তু অস্থির, আনকমন রেয়ার কালার, এই কালারে কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে?
এরপর হচ্ছে ভিভোর আমরা কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাই, ভিভো আর অন্য সব অ্যান্ড্রয়েড যেগুলো আছে। ভিভো V40e 8 128 GB, আজকে এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র থাকতেছে 25,000 টাকা কিন্তু, অনলি 25,000 টাকা।
8 128 অনলি 25,000 টাকা,
Curve display, in display fingerprint, ভিভোর কিন্তু একটা ফ্ল্যাগশিপ ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম বেস্ট প্রাইস ভাই, বেস্ট প্রাইস আপনি বলবেন।
বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা ভাই, এটা আমি বললে হবে না, ভিউয়ার্সরা বলতে হবে।
হ্যাঁ, ভিউয়ার্সরা বলবে।
এরপর ভিভো V40 8 256।
এরপর হচ্ছে এটা হচ্ছে ভিভো V40 8 256 GB, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 33,500 টাকা কিন্তু, 33,500 টাকা, একদম super fresh condition device কিন্তু 33,500 টাকা, 8 256 জিবি।
আচ্ছা, 33,500। Vivo V40 only 33,500, 8 256।
হ্যাঁ, এরপর কিন্তু ভিভোর কিন্তু অনেক আলট্রা সিরিজ খুঁজেন, এটা কিন্তু ভিভো V23 ultra 8 256 GB, খুবই চমৎকার।
আচ্ছা, 8 256।
আজকে থাকতেছে মাত্র 31,500 টাকা কিন্তু, এটা পাবেনই না, একদম গ্যারান্টি দিয়ে বলবো 31,500 টাকা দিয়ে আপনি এই প্রাইস রেঞ্জও পাবেন না, একদম কিন্তু ওয়াও লেভেলের ক্যামেরা কিন্তু, একদম ওয়াও লেভেলের ক্যামেরা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ভাই, এটা তো পাওয়াই যায় না, এটা পাওয়াই যায় না। ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা, ওয়াও লেভেলের ক্যামেরা, তাই না ভাই? অস্থির ক্যামেরা। তো আজকে পাচ্ছি কত টাকায়?
আজকে পাইতেছেন হচ্ছে মাত্র 31,500 টাকা।
31 করে দেন আজকে, পারবেন পারবেন, দেয়ালে পিঠ ঠিক আছে।
আচ্ছা, না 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 ভাই, একদম দেওয়ালে পিঠ ঠিক আছে,
আচ্ছা, দেখেন ক্যামেরা দেখেন, কিছু ছবি তোলা আছে, এই যে পোর্ট্রেট মোডে কিছু ছবি তোলা আছে, এই দেখেন, অস্থির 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 অস্থির।
একদম কিন্তু ওয়াও লেভেল। দেখছেন ক্যামেরা, দেখছেন ভাই, একদম চমলক।
হ্যাঁ, এরপর
তো ভিভো T3 ultra 8/256 only 31,500 টাকা।
31,500 টাকা, হ্যাঁ। এরপর হচ্ছে ভিভো Y4 400 Pro, একদম অস্থির লেভেলের curve display, in display finger, পিছনে দেখছেন ভাই পুরো মনে হয় কি টাইস করা।
আচ্ছা ভাই, অস্থির লেভেলের ডিভাইস একটা, টাইস করা, পাতলা দেখছেন, একদম পাতলা একটা ডিভাইস।
হ্যাঁ, একদম লাইট একটা ডিভাইস, একদম একবার হলে দেখতে পারেন অবশ্যই।
যারা ভিভো লাভার আছেন এই ফোনটা একবার হলে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।
আর এটার প্রাইস কিন্তু থাকতেছে হচ্ছে আজকে মাত্র দিয়ে দিব হচ্ছে কত দিব, 26,500 টাকা অনলি, 26,500, একদম অ্যাভেলেবেল।
26,500 টাকা, এত এত সুন্দর ডিভাইস ভাই, ভাই 26ই বড় দাম তাইলে পারা যায় না।
না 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 ভাই, পারাই না,
আচ্ছা, 26,500 টাকা ভিভো Y400 Pro 8/128, অস্থির লেভেলের কার্ভ ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গার, কিনলেই জিতবেন।
8/128 GB, হ্যাঁ একদম অস্থির লেভেলের কার্ভ ডিসপ্লে কিন্তু কিনলে জিতবেন। এরপর হচ্ছে ভিভো Y400, এটাও কিন্তু একদম খুবই চমৎকার, এটা কিন্তু বক্স চার্জার কিন্তু দেওয়া যাবে, একদম ফ্ল্যাট ডিসপ্লে, তারপর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা সাউন্ড একদম অসাধারণ, 6000 এমএএইচ এর ব্যাটারি ভাই।
Y400, এটা আবার ফ্ল্যাট ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটা প্রাইসে থাকতেছে হচ্ছে মাত্র 23,000 টাকা।
কমাই দেন একটু, 22,000।
আচ্ছা 22,000 টাকা করে দিলাম, 22,000 টাকা, হ্যাঁ 22,000 টাকা।
আচ্ছা, 22,000-এ 8/256।
এটা বক্স আসলে কিন্তু তখন 23 দিতে হবে, এটা বক্স নাই আপাতত,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখতে কিন্তু সেম, কিন্তু বাট ডিফারেন্ট।
সেম ডিফারেন্ট, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, iQOO 9
এরপর হচ্ছে iQOO 9, iQOO 9 BMW এডিশনের ডিভাইস, একদম জনপ্রিয় ডিভাইস।
ভাই, বাংলার জনপ্রিয় ডিভাইস
আর আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে 5,000 টাকা ডিসকাউন্টে, একদম আগুন লাগা।
ভাই, গেমিং বাজার আগুন লাগাবে এই ফোন
আজকে থাকতেছে মাত্র 25,000 টাকা, একদম 25,000 টাকা আজকে, 25,000 টাকা, 25,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে গেমিং ডিভাইস।
ভাই। 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন আজকে। কত আজকে? 25,000। ভাই, এই দামে তো পাওয়া যায় না।
এটা আমি এটা পাবেনই না, গ্যারান্টি।
আচ্ছা, iQOO 9 12/256 অনলি 25,000 টাকায়।
বা অনলি 25,000 টাকা কিন্তু।
Snapdragon 8 Gen 1, 8 Gen 1 না 2, এরকম হবে, 1 বা 2 হবে, ঠিক আছে।
8 Gen 1, হ্যাঁ যাই না যেটা আছে ভিতরে এরকমই হবে, 1 বা 2 এরকম একটা হবে।
আচ্ছা, এবার নেক্সট কোন দেবো আমরা?
এরপর হচ্ছে রেডমির K40 gaming device, K40i, এটা আই না, শুধু 40, শুধু 40 গেমিং।
K40i। আচ্ছা, কত আছে? শুধু 40 না, এটা 40i ও আছে। আচ্ছা ভাই, টিকার টিকার সব আছে, দেখেন, শুধু হেডশট দিবেন।
হ্যাঁ এটা কিন্তু একদম চমৎকার, দেখছেন ট্রিগার সাউন্ড দেখছেন, হ্যাঁ খালি হেডশট দিবেন। হ্যাঁ যারা এটা নিতে যাচ্ছেন এটা নিতে পারেন, এটা কিন্তু গেমিং করার জন্য একটা বেস্ট ডিভাইস।
আচ্ছা আচ্ছা, এরপরে
আর আপনার হাতে যেটা আছে এটা কিন্তু special edition kung fu, Bruce Lee kung fu edition কিন্তু।
kung fu. আচ্ছা ভাই, আপনি তো কমফু খেলেন না?
আমি কুংফু খেলি, হ্যাঁ।
কত আজকে?
এরপর এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে আজকে মাত্র 22,000 টাকা, 22,000 না আজকে 21,000 টাকা করে দিলাম, 21,000 টাকা।
22,000, 21,000, 21,000 টাকায় 12/256 গেমিং device.
K40 12/256 GB Gaming device, trigger আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এরপর 50 fusion,
হ্যাঁ এরপর হচ্ছে Motorola 50 fusion, 50 fusion 12/256 GB আজকে থাকতেছে হচ্ছে অফার প্রাইসে মাত্র 26,000 টাকা, একদম 26,000 টাকা,
ঝাঁকি দিলে জ্বলে নাকি ভাই? ঝাঁকি দিলে জ্বলবে, ঝাঁকি দিলে ক্যামেরা আসবে, ঠিক আছে।
একদম। হ্যাঁ দুইটাই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, 12/256।
আচ্ছা আচ্ছা, তো 26,000-এ 12/256। ভাই এটা কমাইতে এবার একটু, যায় যায় কমাই না যায়, এটা কমাইতে হইবই ভাই।
এটা আর কমান যায় না, এটা কমানো যায় না, কারণ কি ভাই এটা ইনটেক দামই, ইনটেক দাম ইউজ দাম কাছাকাছি ভাই।
কত আছে?
এর ইনটেক দাম 32,000 টাকা, 25 করা যায় না।
এটা 25 করেন ভাই,
আচ্ছা 1000 টাকা, সরি 500 টাকা কমাই দিলাম জান, না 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 500 কমাই দিলাম, 25,500, হ্যাঁ 25,500 করে দিলাম জান।
1000 উঠছে তো মুখ দেয়া, তাহলে কত? 25 5। আচ্ছা, 25 5। এরপর নেক্সট
এরপর হচ্ছে Aquos R7, একদম গেমিং ডিভাইস যারা নিতে যাচ্ছেন, 8 Gen 1 processor, বাজেট কিন্তু একদম খুবই কম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
1000 12/256। না, আচ্ছা,
এটা আজকে থাকতেছে হচ্ছে মাত্র 21,000 টাকা কিন্তু, অনলি 21,000 টাকা, 12/256 জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি 21,000, অনলি 21,000। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Aquos R7, R7 এটা হচ্ছে 12/128 জিবি কিন্তু।
1008
হ্যাঁ এটা প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে 18,500 টাকা যান, 18,500 টাকা।
18,500, 18, 18 করা যায়, করা যায়, 18,000।
হ্যাঁ, 18 করা যায় না ভাই? আচ্ছা, 18 করে দিলাম, যান, 18,000 টাকা।
এরপরে লাইকা লেটস ওয়ান।
এরপর হচ্ছে লাইকা লেডিস ওয়ান উইথ ক্যাপ। হ্যাঁ, স্ন্যাপড্রাগন 888, 12/256 জিবি, খুবই চমৎকার কিন্তু।
আচ্ছা আচ্ছা
আর এগুলো কিন্তু সবগুলো একদম অরিজিনাল ক্যাপ লাইকার, এই যে দেখছেন।
আচ্ছা, অরিজিনাল ক্যামেরা, অরিজিনাল।
হ্যাঁ, যেগুলো কিন্তু প্রোটেক্ট করবে আপনার ক্যামেরাকে।
আচ্ছা
আর এগুলো কিন্তু লুকসটা কিন্তু সুন্দর। কারণ আপনার এলাকায় যদি নেন, গ্রাম প্রত্যন্ত অঞ্চলে একটাই পাবেন কিন্তু, দুইটা তিনটা পাবেন না।
আচ্ছা আচ্ছা, লাইকন 12/256 থাকবে কত আছে?
আর 12/256 জিবি আজকে এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 23,000 টাকা কিন্তু, মাত্র 23,000 টাকা উইথ ক্যাপ কিন্তু।
মাত্র 23,000 টাকা উইথ ক্যাপ।
হ্যাঁ, উইথ ক্যাপ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, এরপর নেক্সট
এরপর হচ্ছে পিক্সেলে যায়, পিক্সেল 7a, 12, sorry, 8/128 GB, আজকে এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
pixel 7 28, মাত্র 21,000।
আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম, মাত্র 21,000 টাকা কিন্তু, অনলি 21,000 টাকা।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 7 8 100 অনলি 21,000।
এরপর হচ্ছে পিক্সেল 6, পিক্সেল 6 8/128 জিবি, এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 22,000 টাকা।
আচ্ছা, পিক্সেল 6 8 128 অনলি 22,000 টাকা, 21,500।
আচ্ছা, এটাও আজকে 21,500 টাকা জান, 21,500 টাকা। এরপর হচ্ছে পিক্সেল 5, 6/128 জিবি, প্রাইস থাকতেছে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা কিন্তু থাকতেছে।
আচ্ছা, পিক্সেল 5, পিক্সেল 5 অনলি 15,000। আচ্ছা,
এরপর হচ্ছে স্যামসাং এর A34, 6/128 GB, একদম পুরো কোয়ালিটি সবকিছু করা আছে। এটা প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র 19,000 টাকা, 18,500 যান, 500, 500, 18,500 ভাই।
18,000, 18, 18, 18 মানছি 18-তে।
কি ভাই, আপনি তো মানেনই না। আচ্ছা, 18তে।
এরপরে A33 6/128 GB.
হ্যাঁ, এরপর হচ্ছে A33, A33 6/128 GB device. হ্যাঁ, এগুলো যারা নিতে যাচ্ছে নিতে পারেন। এগুলোর প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র 17,000 টাকা কিন্তু, একদম অস্থির লেভেলের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 17,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, 17,000 টাকা পেয়ে যাচ্ছেন।
ভাই ডিসপ্লেটা দেখাই দেন, অস্থির লেভেলের ডিসপ্লে দেখছেন। আচ্ছা আচ্ছা, 17,000 না?
এরপর হচ্ছে 54, 54 যারা নিতে যাচ্ছেন এই বাজেট রেঞ্জে কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস, আজকে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 23,500 টাকা কিন্তু, 23,500 টাকা কিন্তু একদম এই 54 একদম সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, নেক্সট A54 23,500, 23 করে দেন ভাই, 23 করে দেন, 23,000।
আচ্ছা, 23 করে দেন, একদম দেন, একদম ইনটেক পলি করা, হ্যাঁ, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, 23,000 টাকা। এগুলোর কিন্তু কোনো ইস্যু টিস্যু নাই, রাফ ইউজের জন্য বেস্ট হবে।
এটা কিন্তু আমরা গত ভিডিওতে কিন্তু 24 সেল করছি, হ্যাঁ, তো এই ভিডিওতে জাস্ট কমাই দিছি।
24 সেল করছেন।
আর এরপর হচ্ছে 1 Mark 3, 1 Mark 3 12/256 GB, আজকে এটার প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 22,000 টাকা, 22,000 না, আজকে 21,000 টাকা জান, 21,000 টাকা।
1 Mark 3 22,000, 21,000।
এরপর হচ্ছে 5 Mark 3 আছে আমাদের কাছে দুইটা সুন্দর সুন্দর কালার, রেগুলার প্রাইসে থাকতেছে হচ্ছে আজকে মাত্র কত দিব আজকে এটা প্রাইস দিব মাত্র 16,500 টাকা জান, 888 মাত্র 16,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম ভালো প্রাইস।
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, ভালো ভালো প্রাইস তাই না?
এরপর হচ্ছে 5 Mark 4, 5 Mark 4 কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আজকে এগুলো থাকবে একদম ফ্ল্যাট 20K, একদম 20,000 টাকা কিন্তু 5 Mark 4 কিন্তু দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 5 Mark 4 only 20,000। এটা কিন্তু Snapdragon 8 Gen 1 processor,
8 Gen 1 processor, খুবই চমৎকার। আজকে কিন্তু সবগুলো কিন্তু একটা ধামাকা দিতেছি কিন্তু, তো সবাই কিন্তু ভিডিওটা না টেনে দেখবেন। এরপর হচ্ছে 10 Mark 4, 10 Mark 4 আজকে থাকতেছে হচ্ছে আমাদের কাছে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
10 Mark 4 13,500।
হ্যাঁ, এরপর হচ্ছে A32, 42, sorry, A42 5G, এই ডিভাইস আপনি যদি নিতে চান আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 12,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন।
আচ্ছা আচ্ছা, 42, তাহলে 12,500।
হ্যাঁ, এরপর হচ্ছে স্যামসাং এর A80, 18, এটা হচ্ছে 8/256 জিবি, সরি, 8/128 জিবি, ডুয়াল সিমের ডিভাইস, মাত্র 18,000 টাকা কিন্তু, মাত্র 18,000 টাকা।
80 মাত্র 18,000।
এরপর হচ্ছে স্যামসাং এর M এটা মানে 32 এরকম জাম টু নামে পরিচিত।
আচ্ছা, জাম টু ভাই, জাম টু
হ্যাঁ, আর এটার প্রাইসটা কিন্তু থাকতেছে হচ্ছে আজকে মাত্র 14,000 টাকা কিন্তু, 14,000 টাকা।
14,000 টাকা।
এরপর হচ্ছে ওপোর কার্ভ ডিসপ্লে কিন্তু একটা ডিভাইস আছে, Oppo Reno 9।
Oppo Reno 9।
9, এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস। আর যারা নিতে চাচ্ছেন এই বাজেটে কিন্তু খুবই চমৎকার একটা পারফরমেন্স পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 20,500 টাকা কিন্তু, অনলি 20,500 টাকা কিন্তু দিয়ে দিলাম Oppo Reno 9।
তাহলে 20,500, 20,500 টাকা Oppo Reno 9।
হ্যাঁ, আচ্ছা 20 করে দিলাম, জান 20,000 টাকা করে,
আচ্ছা, 20 করে দেন ভাই। আচ্ছা, এটা কিন্তু 12/256, curve display, display fingerprint, only 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে এক্সএস 256 জিবি, আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 23,500 টাকা কিন্তু, 23,500 টাকা, 256 জিবি, কোয়ান্টিটি 23 করা যায় না ভাইয়া।
এক্সএস 23,500, 23 করে দেন আজকে, করা যাইবো, অনেক কোয়ান্টিটি না ঢুকতেছে।
আচ্ছা 23 করে দিলাম, কোয়ান্টিটি ঢুকতেছে, এগুলো লাইনে অনেকগুলো আছে, মাত্র 23,000 টাকা করে দিলাম জান,
আর তাহলে আইফোন XS 256 GB only 23,000 টাকা, নো ইস্যু।
অনলি 23,000 টাকা, নো ইস্যু, কোনো একটা নিতে পারবেন।
10টা দেখে একটা নিতে পারবেন।
আর এগুলো কিন্তু লাইনে কম হইলেও না, 50 পিস হুদে মিথ্যা করি না, 10-20 পিস মতো ঢুকে, 10-20 পিসের মধ্যে এরকমই।
লাইন আইতাছে, কয় পিস ঢুকতেছে? 50 পিস। তাহলে মিথ্যে সত্যি কথা কন, কয় পিস? 10 পিস না 12 পিস? এক্স্যাক্টলি কয় পিস? <laughs> 10 পিস। আচ্ছা, এরপরে Xiaomi Mi 11 Ultra, Ultra 120 zoom, কত আজকে?
হ্যাঁ, এরপর হচ্ছে Xiaomi Mi 11 Ultra 120 zoom, এগুলো যারা নিতে যাচ্ছেন এগুলো বক্স আজকে থাকতেছে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা বক্স।
30,000 বক্স।
আর একটা আছে ব্যাকসেল ভাঙা, ওটা উইথ ফুল বক্স, ওটা অফার থাকবে আজকে থাকতেছে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা Mi 11 Ultra, just back shell ভাঙা, ওটা অরিজিনাল ব্যাকসেলের দাম কিন্তু প্রায় 2,000 টাকার মতো, তো ব্যাকসেল তাও জিতবে আর কি, হ্যাঁ তাও জিতবে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটা কত? ওটা অফারে কত? 25,000। আচ্ছা আচ্ছা, 2,000 টাকার মতো, তাও জিতবে জিতবে। তো Xiaomi Mi 11 Ultra 12/256 only 25,000 টাকা,
অনলি 25,000 টাকা। আর ওটা যদি স্টিকার লাগে কেউ দেখবে না, একদম বেস্ট প্রাইস, হ্যাঁ একদম বেস্ট প্রাইস কিন্তু দিয়ে দিলাম।
বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে P30 Pro box আছে আমাদের কাছে, এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,500 টাকা, curve display, in display fingerprint সব সহ।
এটা কিন্তু curve display, display fingerprint, charger, box, cover টভার সব সহ।
আর এটা হচ্ছে টেকনো ক্যামন 14, ক্যামন 14 একদম উইথ ফুল বক্স ডিভাইসটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন মডেল
আজকে এটা প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা কিন্তু, একদম খুবই চমৎকার কিন্তু।
ভাই, টেকনো ফোনের বেজেল দেখছেন ভাই, কত সুন্দর বেজেল,
আর এগুলো কিন্তু 5200 এমএএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার কিন্তু আছে।
মনে হয় না টেকনোর ফোন, তাই না ভাই?
হ্যাঁ টেকনোর ফোন কিন্তু মনে হয় না, চার্জারটা দেখাই দিই, একদম বেজেললেস ডিসপ্লে।
একদম বেজেললেস ডিসপ্লে কিন্তু, অস্থির অস্থির, প্রিমিয়াম করছে অনেক।
আর বক্সের মধ্যে কিন্তু সবই আছে, হ্যাঁ একদম প্রিমিয়াম করছে, এই দেখেন বক্সের মধ্যে চার্জার টার্জার কিন্তু সবই আছে, ওয়ারেন্টি কার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কত দিচ্ছেন আজকে ভাই?
হ্যাঁ আজকে থাকবে মাত্র 18,500 টাকা কিন্তু, ভাই কমাই দিছি, আচ্ছা 18 করে দিলাম জান, আচ্ছা 18 নিচে দেওয়া যায় না, 17 দেওয়া যায় না ভাইয়া, 18,000 টাকা উইথ ফুল বক্স কিন্তু এটা, বক্স চার্জার সহ।
কমাই দেন ভাই, ভাই আরো কমাই দেন আজকে, 17, তাহলে কত? 18। আচ্ছা, 18,000 টাকায় বক্স চার্জার সহ, তাই না?
হ্যাঁ এরপর CV1 আছে 8/256 জিবি, এটা প্রাইসে দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব আজকে, এটা মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা দিয়ে দিলাম, একদম খুবই পাতলা 8/256 জিবি কিন্তু স্টোরেজের ডিভাইস, ক্যামেরা কিন্তু একদম ওয়াও লেভেলের ক্যামেরা।
আচ্ছা, এরপরে আচ্ছা 22,000, পাতলা একটা ডিভাইস দেখেন, 8/256, আবার ক্যামেরা কিন্তু ভালো, ঠিক আছে, অল লেভেলের ক্যামেরা, তাই না?
জি
একদম অস্থির, এইটা একদম পাতলা একটা ডিভাইস, 18,000 টাকা পাচ্ছি, তাই না?
18 না দেবে, 22,000 টাকা উইথ ফুল বক্স।
তাহলে কত? 22,000 টাকা। এটার প্রাইস বলে ফেলাইছি। আচ্ছা, এরপরে এটা দেখেন না, এটা হয় P30 না?
হ্যাঁ এরপর তো সবই মোটামুটি দেখাই দিছি। P30 Pro 18,500 টাকা।
আচ্ছা, তো বাকি আছে আর কোনো অফার?
এছাড়া না আর কোনো অফার নাই, সব অফার কিন্তু দিয়ে দিছি, বাদ যায় নেই একটি শিশু, একদম রোমান রাজুর মতো অফার দিয়ে দিছি।
বাদ যায়নি তো একটি শিশু, তাই না? তাইলে আজকে অফার দিয়ে দিলেন। তো ফোন কিনতে হলে আসতে হবে কোথায়?
আসতে হবে Dhaka Jamuna Future Park level 4 ব্লকে 41 1 TESLA TECH কিন্তু অবশ্যই।
যদি যমুনা ফিউচার পার্ক খুঁজে না পায় সেক্ষেত্রে কি করবে?
স্ক্রিনে তো নাম্বার আছে আমাদের, কল করলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই।
আপনি যদি যমুনা ফিউচার উপর পর্যন্ত না আসলে গ্রাউন্ডে এসে কল দিলেও যায় রিসিভ করবে।
রিসিভ করার সমস্যা নেই, লোক সমস্যা নেই, আমি নিজে রিসিভ করি।
আমাদের রোহান ভাই যায় কিন্তু রিসিভ করে, তাই না ভাই? ইনশাআল্লাহ। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।